আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, হাঁসের সালমোনেলা ফাউল টাইফয়েড ভ্যাকসিন করব কিভাবে আর এই ভ্যাকসিনটা করার নিয়ম কি কি, সুন্দর করে একটু মনোযোগ সহকারে দেখেন যে আমি কিভাবে ভ্যাকসিন করি আর কি কি নিয়ম কতদিন পর পর দিতে হয়। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। এটা আমি সরকারি পশু হসপিটালের থেকে আনছি, আমি ফ্লাক্সে করে আনছি। ফ্লাক্সে করে নেওয়ার আনার উদ্দেশ্য হলো কি, এটা যেভাবে সঠিকভাবে রাখার প্রয়োজন ওইভাবে থাকবে। আর যদি ফ্লাক্স ছাড়া আনেন তাহলে এটা সমস্যা হতে পারে, কিন্তু আমি আমি সাজেস্ট করব আপনাদেরকে যে ফ্লাক্সে করে আনার জন্য। যখন আপনি ভ্যাকসিনটা করবেন তখন এই যে অনেকে এইভাবে এইভাবে ঝাঁকায়, কিন্তু এইভাবে ঝাঁকাবেন না, এইভাবে নর্মালি একটু ঝাঁকাবেন আর আপনি এটা নর্মালে রাইখা দিবেন। তো দেখেন আমি কিভাবে মেডিসিনটা ব্যবহার করি। এটা হলো ফাউল টাইফয়েড টিকা। এটা কি কি রোগের উপকার করে আমি বলবো আর দিব, শুধু আপনারা দেওয়ানটা একটু খেয়াল রাখেন যে দেওয়ানটা কিভাবে, পরেরটা পরের চিন্তা। এই যে ভিউয়ার্স, আমি এটা নিলাম থ্রি এম এল এর একটা সিরিজ, এই যে থ্রি এম এল এর একটা সিরিজ, এখানে হলো জিরো পয়েন্ট ফাইভ মানে half M L, half C C বা হাফ এম এল। এরকম একটা প্লেট লওয়ার উদ্দেশ্য, আমি যে কোনো ভ্যাকসিন করলে এরকম একটা প্লেট লই। প্লেট লওয়ার উদ্দেশ্য হলো কি, যদি আমি ভ্যাকসিন সিরিজে ওভার বেশি লয়ে লাই তাহলে আপনি এই ভ্যাকসিন এই প্লেটটার উপরে ভ্যাকসিনটা ফালাবেন, নিচে কখনো ভ্যাকসিনটা ফালাবেন না। এই যে এখানে আমি এখানে আমি half M L vaccine vaccine লবো। এই যে এখানে কোনো ইয়া যে না থাকে আপনার, এই যে আমার নিচে পড়ছে বুঝছেন, আস্তে আস্তে রাখবেন। এই আমার জিরো পয়েন্ট ফাইভ, এই যে হাফ এম এল মানে হাফ সিসি বলে হাফ এম এল বলে zero point five, three M L series নিলে আপনি বুঝবেন যে এটাকে হা ইয়া পয়েন্ট ফাইভ। এখানে এ বাবা সুন্দর করে রেখে দিবেন, তখন আপনি হাঁসটা, এটা আমি এখন যে একলা ধরতেছি এটা আমার অনেক কষ্টজনক। আমি শুধু আমার লোক নাই বা আমার আম্মা ইয়ে বেড়াইতে গেছে, এই জন্য আমার অনেক কষ্ট হইতেছে যে আমি একলা কিভাবে দিতেছি এইভাবে। হ্যাঁ, কিন্তু রুলস আমার মানতে হবে ভাই। অনেক সময় বাচ্চার রেট বেশি চাই কেন ভাই? এই ভ্যাকসিনটা আসিল আগে পঞ্চাশ টাকা, এখন হয়ে গেছে দুইশো পঞ্চাশ টাকা। আমার আসা যাওয়া খরচ হলো এখানে তিনশো টাকা ভাই, আমার এক রোজ শেষ হয়ে গেছে। তো এই যে আমি ভ্যাকসিনটা করি, এই ভ্যাকসিনটা যতটুকু কার্যকর, এই কার্যকরগুলা ডিমের ভিতরে যাবে। এই ডিমের ভিতরে যে বাচ্চাগুলো থাকবে ওই বাচ্চাগুলোর ভিতরে কার্যগুলো এই ডিমের ভিতরে প্রবেশ করবে, প্রবেশের ভিতরে বাচ্চার ভিতরে থাকবে। তো বাচ্চাগুলো আমার সুন্দর সুস্থ মতন থাকবে। তো বিয়ার এসে দেখে, এই যে দেখেন হাঁস রিল্যাক্স হইলে আপনি টিকা দিবেন। হাঁস হাঁস কখনো যে মানে ছুড়াছুড়ি ফাড়াফাড়ি নিচে ইয়া দৌড়াদৌড়ি ছুড়ার জন্য অনেক চেষ্টা করবো, তখন কখনই দিতে পারবেন না। রিল্যাক্স হইলে দিবেন। রিল্যাক্স হলে কিভাবে দিবেন, আপনি এই যে যে কল্লাটা দেখছেন না, এই কল্লার ঘাড়ের অংশ শুধু ঘাড়ের ভিতরে মাংস থাকবে, আর কিছুই থাকবে না। তখন এইখানে আপনি এই যে চামড়াটা একটু এই যে ধরেন, এই যে আপনি যে সিমটি দিবেন, এই সিমটি, এই যে সিমটি, এটা হলো হাড়, এই উপরে চামড়াটা ধরবেন, হাড়টা নিচে পড়ে থাকবে, এই হলো হাড়টা এই নিচে থাকবে, উপরে সিমটি দিয়ে ধরবেন। এই হলো চমৎকার একটা জায়গা। এই যে দেখেন আমি ধরছি, এই যে আবার আমি এই যে চামড়ার ভিতরে আমি ধরছি, এই চামড়ার ভিতরে এই যে দেখেন, এই যে চামড়ার ভিতরে আমি ধরতেছি। এই হাঁস আমি এক এক রিল্যাক্স হলে দিবেন। তো এই দেখেন আমি কিভাবে দিতেছি, এই যে এই ধরছি, এদিক দিয়ে ধরলে দেখবেন এই হাড্ডিটার নিচে মাংস সহ আর আমি চামড়ার ভিতরে। তো এদিক দিয়ে আপনি এভাবে হাত দিবেন, আঙ্গুলটা দিবেন। দুজন হলে অনেক ভালো হয়। আমি আপনাকে দেখার উদ্দেশ্য, এই যে এই যে এই যে জায়গাটা ফাঁকা, এই যে দেখেন, এই যে এই জায়গাটা ফাঁকা, তো এই জায়গা দিয়ে আমি ভ্যাকসিনটা সই করে দিয়ে দিব। এই যে, আর এটা এইভাবে দিবেন না, এইভাবে দিলে হাড্ডির ভিতরে লাগবে। আপনি যথেষ্ট চেষ্টা করবেন আঙ্গুলের আঙ্গুলের দুইটা আঙ্গুলের পাশাপাশি বরাবর এইভাবে ঢুকে, এইভাবে আপনার পাঁচবার ছয় বা সাতবারও যদি ইউজ করেন তো কোনো ক্ষতি নেই, কিন্তু মাংসের ভিতরে যে না না লাগে। এই যে দেখেন আমি এই যে দিতেছি, এই যে এই যে হয়ে গেছে ভিউয়ার্স, দেখেন খুব সুন্দর, একদম সুন্দর মতন আমি দিয়ে দিছি। আমি আবার একটা দিব, আপনি হেডেও ফলো করেন ভিউয়ার্স। এই যে ভিউয়ার্স আমি আবার দেখাই, এই যে আবার এই চামড়াটা ধরবেন, এই চামড়াটা ধইরা দেখবেন আপনি আপনি নিজে হাত দিয়া এইভাবে ট্রাই করবেন, দেখবেন এই যে এই যে এই যে এই যে এটা গর্ত পরে, এই গর্তটার ভিতরে সই করে আপনি সিরিজ দিয়ে অল্পটুক সিরিজ ঢুকিয়ে বুঝবেন, যখন সিরিজটা ঢুকান তখন আপনার কাছে মনে হয় যে ঢুকে গেছে। এই যে এই যে গর্ত স্পষ্ট বোঝে বোঝা যায়, এই যে গর্তটা, এই গর্তটার ভিতরে এইভাবে দিবেন, এইভাবে, এইভাবে না, এইভাবে না, সমানভাবে আপনার আঙ্গুলের যে নিচে যায়, এই যে এই যে খুব সুন্দর। ভিউয়ার্স, এই ফাউল টাইপের টিকাটা আমি কেন দিছি, এই টিকাটা কি কি কাজ করে? এই টিকাটা হলো নাক দিয়ে পানি পড়া, নাক দিয়ে পানি পড়া, এই এই জিনিসটার কাজ করবে, গায়ে জ্বর এইটার কাজ করবে, ভাইরাসজনিত জ্বর একটার পরে আরেকটা হয়, একটার পরে আরেকটা হয়, এই এই জিনিসটা কাজ করবে। আপনি যদি পারেন আপনি মুরগিরও দিতে পারবেন। এই টিকাটা দেওয়ার নিয়ম হলো, আপনার যখন মুরগির বয়স দেড় মাস হয়, আপনার হাঁস হাঁসের বয়স যদি সর্বনিচে দেড় মাস যদি থাকে, এই দেড় মাস থেকে আপনি দিবেন।